নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ দিনে বা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে হলে আর কিছুই লাগবে না, আর ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দেখুন 300 গ্রাম পরিমাণ মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়োটা আমি ধুয়ে কেটে নেব, খোসা সমেত আমি কেটে নেবো, কেটে ধুয়ে নেবো। মিষ্টি কুমড়ো নিয়েছি আধখানা, আর এখানে আমি আধখানা পেঁপে নিয়েছি। আর মিষ্টি কুমড়োর পরিমাণটা 300 গ্রাম, আর এটা কিন্তু 200 গ্রামের কাছাকাছি আছে। এই পেঁপেটার আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেবো। আর এখানে বেশ কয়েকটা ছোলা বুট নিয়েছি, ভেজানো ছোলা বুট, অবশ্য ভিজিয়ে রাখতে হবে ছোলা বুটগুলো। আর এখানে দেখুন নারকোল নিয়েছি, নরম নারকোল নিয়েছি, এই নরম নারকোল পুরোটা নিয়েছি। এগুলো আমি কুচি কুচি করে কেটে নেবো। ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে আমি এবার কেটে নেবো নারকোলটা, নরম নারকোল তরকারিতে দেবো। আর এখানে আমি মিষ্টি কুমড়োটা খোসা সমেত কেটে নিয়েছি, টুকরো করে কেটে নিয়েছি। আর কাঁচা পেঁপেটাও আমি কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে, কাঁচা পেঁপেটা খোসা ছাড়িয়ে নিয়েছি, দানাগুলো বাদ দিয়ে দিয়েছি, সবগুলো সমস্তগুলো ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঘেরে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি একটু সামান্য পরিমাণে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে দেখুন বেশ কয়েকটা আলু, মানে ছোটো সাইজের দুটো আলু ব্যবহার করছি। আপনারা একটা বড় সাইজের আলু ব্যবহার করতে পারেন। ছোটো দুটো সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে এরকম করে স্লাইস করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আলু দিলে একটু ভালো লাগবে খেতে। এবার আমি আলুগুলো সবার প্রথমে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ঠিক আলু ভাজা যেরকম করে করে সেরকম করে আমি ভেজে নেব। সামান্য একটু স্বাদ মতো নুন দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আর একটু চিনি দিচ্ছি। চিনিটা এই কারণে দিচ্ছি, তেলটা বেশি লাগবে না ভাজার সময়, তেলটা বেশি লাগে না। যে কোনো কিছু ভাজার সময় একটুখানি চিনি দিয়ে দেবেন। আলুটাকে আমি 2 মিনিট মতন ভেজে নিয়েছি, ঠিক আলু ভাজার মতন করে। আলুর যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। এরপরে আমি খোসা ছাড়ানো পেঁপে আর মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। নুন, চিনি, হলুদ গুঁড়ো আমি আগের থেকে দিয়ে রেখেছিলাম, আমি আর এর মধ্যে আর দেবো না এক্সট্রা করে, আপনারা চাইলে দিতে পারেন। এরপরে আমি এইগুলোকে আমি আবারও 2-3 মিনিট ফ্রাই করে নেব। আমি এখানে বেশ খানিকটা ভেজানো ছোলা বুট দিচ্ছি। এরপরে আমি যে নরম নারকোলটা যেটা বলেছিলাম সেটা আমি এরকম করে কুচিয়ে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্তগুলো উপকরণ দিয়ে আমি 3-4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব।
সমস্ত সবজিগুলো আমি 2-3 মিনিট ভালো করে ভাজা করে নিয়েছি। এই সবজির কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এতে বেশ কিছু কিছু উপকরণ আবারও অ্যাড করব। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতেও পারেন। আমি খুবই সিম্পলভাবে একটা টেস্টি রেসিপি তৈরি করছি আর কি। দেখুন, এর মধ্যে 2 চামচ মতন চিনি দিচ্ছি, স্বাদ মতন নুন দিচ্ছি, আর এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা আপনাদের মতন নেবেন। আর এখানে দেখুন আমি বেসন গুঁড়ো ব্যবহার করছি 2 চামচ, 3 চামচ, এই 4 চামচ। এটা কিন্তু তরকারিটা ঘনও হবে, প্লাস খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। 5 চামচ মতন বেসন গুঁড়ো দিলাম। এরপরে আমি আবারও দুই মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নেবো, যেহেতু কাঁচা বেসন গুঁড়ো রয়েছে। এরপরে আমি জল দিয়ে দেবো। জলটা আমি প্রয়োজন মতনই ব্যবহার করব। আপনারা চাইলে একটু ঘন করে রাখতে পারেন, তবে একটু যদি ঘন করে মাখা মাখা করতে চান করতে পারেন সেটা, তবে ভাতের সঙ্গেও ভালো লাগবে, আর রুটি পরোটার সঙ্গে, লুচি পরোটার সঙ্গে বেশি সুন্দর লাগবে খেতে। তাছাড়া তো এখন বর্ষার সময় সবজির দাম তো বেশি, এখনও সবজি না, এই সবজির দাম বেশি, তাছাড়া এই আদা রসুন পেঁয়াজের দামও এখন বেশি বেড়ে গেছে, কাঁচা লঙ্কা, সেই জন্য একটু এরমভাবে বানিয়ে ফেলবেন। এটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। বন্ধুরা, এটা হয়ে গেছে, সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে, ছোলা বুটগুলোও সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও ঘন হয়ে গেছে। আর আপনাদের পছন্দ মতন নুন ঝাল মিষ্টিটা দেবেন। মিষ্টি যদি খেতে ইচ্ছা না করে দেবেন না, তবে মিষ্টি দিলে একটু ভালো লাগবে খেতে। আমি একটু করে সর্বশেষে ম্যাগির মশলা দিয়ে দেবো 2 চামচ মতন। এবার আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দেবো। বেশি ফোটালে ম্যাগির যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। দেখুন বন্ধুরা, এটা তরকারিটা হয়ে গেছে। তো এইভাবে বানিয়ে ফেলবেন, হেভি সুন্দর লাগবে। এইগুলো হচ্ছে গরম ভাত বা রুটি পরোটা আর লুচি পরোটার সঙ্গে তো হেভি সুন্দর লাগবে খেতে। টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। ব্যাস, আমি এরকম একটুখানি থাকতেই নামিয়ে নিচ্ছি, একটু ঝোল ঝোল থাকতে। আপনারা একটু চাইলে আর একটু ঘন করে নিতে পারেন, জলটাকে একটু টানিয়ে নিতে পারেন।